You have to consider whether people has participated or not.
নিজের ক্ষমতাচ্যুতির জন্য এবার যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সম্প্রতি ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শীর্ষক এক বইয়ে দেয়া তথ্যে এসব বলা হয়েছে। বইটি লিখেছেন সাংবাদিক শহীদুল হাসান খোকন, দীপ হালদার এবং জয়দীপ মজুমদার। বইটিতে সাক্ষাৎকার দিয়েছেন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হাসিনা জানান, তার সরকারের পতনের জন্য প্রতারক এবং সন্ত্রাসের সমর্থকরা দায়ী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মার্কিন সমর্থন নিয়ে বাংলাদেশে সরকার পরিবর্তনের ইন্ধন দেন। এ সময় জুলাই গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে তাতে মার্কিন অর্থায়নের দাবিও করেন কর্তৃত্ববাদী এই নেত্রী। এ সময় ভবিষ্যতে বাংলাদেশে বৈধ সরকার গঠিত হলে ন্যায় বিচার প্রদানের জন্য ফিরে আসার কথাও জানান হাসিনা। বইটিতে বলা হয়, আওয়ামী নেতাকর্মীদের ন্যায় বিচার নিশ্চিতে দেশে ফিরে আসবেন হাসিনা। এ সময় ডক্টর ইউনূসকে প্রতারক ও দেশের সম্পদ লুটকারী হিসেবে চিহ্নিত করেন ক্ষমতাচ্যুত এই স্বৈরাচারী শাসক। আওয়ামী সভানেত্রী জানান, গত বছরের জুলাই আগস্টে আমেরিকানদের নির্দেশে বাংলাদেশে সন্ত্রাসী হামলার ষড়যন্ত্র, অর্থায়ন এবং বাস্তবায়নের পেছনে ইউনূস ছিলেন। তিনি একজন প্রতারক যে তার উচ্চাকাঙ্ক্ষার জন্য তার দেশকে ধ্বংস করে দিয়েছে। এখন তিনি এবং তার দলবল দেশকে লুটপাট করে মাটিতে মিশিয়ে দিচ্ছে। হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দাবি করেন, মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর নির্দেশে শেখ হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্র হয়েছিল, আর তাতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হাসিনার এই মন্ত্রী দাবি করেন, সিআইএ দীর্ঘ সময় ধরে করা পরিকল্পনা করেছিল হাসিনাকে ক্ষমতাচ্যুত করার। আওয়ামী লীগের কেউই জানত না যে জেনারেল ওয়াকার সিআইএর হয়ে কাজ করছেন। এমনকি ডিজিএফআই, বাংলাদেশ গোয়েন্দা বিভাগের ডিরেক্টর জেনারেল এবং বাংলাদেশের প্রিন্সিপাল সিভিলিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি, জাতীয় নিরাপত্তা বিভাগ কেউই শেখ হাসিনাকে সতর্ক করেননি যে ওয়াকার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। হয়তো ওদের শীর্ষ কর্তারাও এই ষড়যন্ত্রে সামিল ছিলেন বলে বিশ্বাস করেন এই আওয়ামী নেতা। এর আগে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে হাসিনা জানান, তিনি নয়াদিল্লিতে বেশ স্বাধীনভাবেই আছেন, কিন্তু বৈধ সরকার গঠিত হলে তিনি বাংলাদেশে ফিরে আসবেন। তিনি আরও বলেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক আগামী বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে, কারণ দলটিকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেয়া হয়েছে।